আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখে নিই আজকে নিউজ। ইসলাম ধর্ম গ্রহণ করায় বোনকে বাবার সম্পত্তি নিয়ে একই ছলনা, মানুষ হিসেবে এরকম কিভাবে করলো? ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলিমকে বিয়ে করায় দিল্লির এক নারীকে তার বাবার সম্পত্তি দিতে অস্বীকৃত জানিয়েছেন ওই নারীর ভাইরা। ৩৩ বছর বয়সী ওই নারীর নাম সোনিয়া। তিনি তার মৃত বাবার সম্পত্তির উপর নিজের অধিকার দাবি করে আদালতের শরণাপন্ন হয়েছেন। তার অপরাধ তিনি দ্বিতীয় বিয়ে করে ইসলামে ধর্মে ধর্মান্তরিত হয়েছেন। এছাড়া তার বড় দুই ভাই কেবল তাকেই অস্বীকার করেননি, তাকে তার বাবার সম্পত্তি থেকে কোনো ধরনের আর্থিক সুবিধা প্রদান করতেও অস্বীকৃতি জানিয়েছেন। ২০১০ সালে সোনিয়া তার বাবাকে হারান। এক বছর পর তার প্রথম স্বামী ব্লাড ক্যান্সারের কারণে মারা যান। তার ভাইরা তাদের বাবা অশোকনগরের সম্পত্তি তিন ভাই বোনদের মধ্যে সমানভাবে ভাগ করার সিদ্ধান্ত নেয় এবং সোনিয়াকে জানান যে তারা ওই সম্পত্তির ভাড়া থেকে তাকে মাসিক ভাড়া দেবে। আয়ের অন্য কোনো উপায় না থাকায় সোনিয়া এই প্রস্তাবে সম্মত হন। সোনিয়া তার প্রথম স্বামী থেকে ৭ বছর বয়সী একটি কন্যা সন্তান রয়েছে। ২০১২ সালে সোনিয়ার দ্বিতীয় স্বামী হাসানের সঙ্গে সাক্ষাৎ হয় এবং পরে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। তাদের উভয়ই একে অপরের সম্পর্কে তাদের পরিবারকে বলার সিদ্ধান্ত নেয়। হাসান তার পরিবারকে হিন্দু নববধূর গ্রহণের জন্য বুঝতে সক্ষম হলেও সোনিয়ার ভাইরা এই সম্পর্কে গ্রহণ করতে অস্বীকার জানায়, এমনকি তাকে অস্বীকার করে। দ্বিতীয় স্বামীর ঘরে সোনিয়ার ৩ বছর বয়সী একজন ছেলে সন্তান রয়েছে। সাংবাদিকদের তিনি বলেন, দ্বিতীয় বিবাহের পরেও আমার জীবনযাত্রার কোনো পরিবর্তন হয়নি। ধর্ম নিয়ে আমার স্বামী কখনো কোনো ধরনের হস্তক্ষেপ কিংবা বাধা প্রদান করেনি। আমরা সব ধর্মকেই মূল্য দিই। আমি আমার ভাইদের বোঝানোর যথাসাধ্য চেষ্টা করেছি, কিন্তু শেষবারের মতো তারা আমাকে ভয়াবহ পরিণতির হুমকি দিয়েছে। তিনি দাবি করেন, ২০১২ সালে তার ভাইরা তাদের সম্পত্তি তিনটি সমান ভাগে পাওয়ার অজুহাতে তাকে একটি সাব রেজিস্ট্রারের অফিসে নিয়ে গিয়েছিল এবং তিনি সরল বিশ্বাসে দস্তাবেজগুলোতে স্বাক্ষর করেছিলেন। ফরিয়াদি মামলার প্রতিক্রিয়ায় দুই ভাই জানান, হিন্দু অধিকারের আইনের বিধান অনুযায়ী সম্পত্তির যে কোনো অংশের উত্তরাধিকারী হওয়া থেকে তাদের বোনকে অযোগ্য ঘোষণা করা হয়েছে, যেহেতু তিনি একজন মুসলমানকে বিয়ের পর ইসলাম ধর্মে ধর্মান্তরিত হয়েছেন এবং তার বিয়ের পর একটি সন্তানের জন্ম দিয়েছেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।